নমস্কার আমি হেমাশ্রী আমার চ্যানেলে আপনাদের সকলকে জানায় স্বাগত আবার চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে গল্পটা সম্পূর্ণ শোনার জন্য অনুরোধ রইল ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্টস করে দেবেন নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকনটা পুশ করে দেবেন আমার আজকের গল্প উড়ান ডাবের চলটা খেয়ে নেও বৌমা এই সময় ভীষণ উপকারী যদিও আমরা ছেলেমেয়ের মধ্যে কোনো ফারাক করি না সে শিক্ষা আমাদের নেই তবুও প্রথম সন্তান তো ছেলে হলেই ভালো অন্তত বিয়ে দেওয়ার খরচাটা বাঁচে বাব্বা আজকাল এমনিতেই বাজার দোকানের যা খরচাপাতি বেরোতে ইচ্ছে করে না বাজারে যেন আগুন লেগেছে তার উপর রয়েছে ওষুধপত্র উৎসব অনুষ্ঠান সহজ ব্যাপার এরপর যদি দান সামগ্রী তত্ত্ব খাট বিছানা আলমারি কিনতে হয় উপহার দেওয়ার জন্য তাহলে তো ঢাকের দায় মনসা বিকিয়ে যাবে দেখোই তো ছেলেটা সংসার টানতে কত খাটে দেখুন মা ছেলে বা মেয়ে যাই হোক না কেন সেই ঈশ্বরের হাতে সেখানে আমি আপনি বলার কে যেই আসুক তাকে ভালো করে মানুষ করলে একদিন দেখবেন সেই আপনার পাশে এসে দাঁড়াবে সে কি আর আমি জানি না বউমা তবে চাকরি পাওয়ার পর আমাদের পাশে দাঁড়াবে না শ্বশুরবাড়ির পাশে সেটাই চিন্তার দিনকাল মোটেই ভালো নয় এমনটা বলবেন না মা বিয়ে হয়েছে বলে কি আর আমি বাবার কথা ভুলে গেছি চাকরির টাকা দরকারি যেমন শ্বশুর বাড়িতে দিই তেমনি বাবার চিকিৎসার খাতেও তো ব্যয় করি আমি ছাড়া তো কেউ নেই করার মতো জানেনি তো বাবার হার্টের সমস্যা নিয়মিত কত দামি দামি ওষুধ লাগে আমার ছেলেটা বোকা বাঁদর বলে তুমি বিয়ে পরে সব চালিয়ে যেতে পারছো নইলে কি আর এমন অবাধ স্বাধীনতা পেতে চাকরি শেষে রোজ রোজ বাপের বাড়ি যাচ্ছ বাপের দেখভাল করছো সবশেষে রাতে খাবারের সময় বাড়ি ফিরছো কত টাকা পয়সা হাতে গুজে দিয়ে আসছো সে কি দেখতে যাচ্ছি আপনি এমন ভাবেন আমি বাবার হাতে টাকা পয়সা গুঁজে দিই বাবা যথেষ্ট ভালো পেনশন পান আমি দিই আমার ভালো লাগে বলে আজ বললেন তাই জানলাম নইলে ভাবতাম আপনি অন্তত বোঝেন সে আমার বোঝা না বোঝায় কি এসে যায় তোমার স্বামী তো তোমায় দ্বীপই বোঝে তাহলে হবে আজকাল বাবা মা তো সব বোঝা তাদের কথা কে শোনে এই যে এখন তুমি নিয়মিত যেতে পারছ না বলে সে জামাই হয়ে শ্বশুরবাড়িতে ছেলের কর্তব্য পালন করছে সারাদিন খাটাখাটনের পরও নিয়মিত শ্বশুরকে দেখে আসছে যাতে তোমার মন ভালো থাকে ডাক্তার নাকি এই অবস্থায় মন ভালো রাখতে বলেছে ফিরতে কত দেরি হয়ে যায় আর তোমার বাবাকেও বলি একবারও তো বারণ করেন না ছাই আপনাদের অসুবিধা হয় জানা ছিল না তো তাই বলেছিলাম বাবা দাবা খেলার নেশা রিক গেলে সঙ্গী পায় দুহাত হাত খেলে ফিরতে একটু দেরি হয় আমি বাবাকে বলে দেবো বাবা রিককে ও বাড়িতে যেতে বারণ করবে তাড়াতাড়ি ফিরবে এবার থেকে সে তুমি যা ভালো বোঝো করো আমি কিন্তু তোমায় কিছু বলিনি কথায় কথা বাড়লো তাই বলে ফেললাম শেষে তুমি বরের কাছে আমার নামে নালিশ করো আর মা ছেলের কাছে খারাপ প্রতিপন্ন হোক এমনিতেই ছেলের বিয়ে দিয়ে মায়েদের কোনঠাসা হতে হয় মা হয়ে একমাত্র ছেলের কষ্ট দেখতে পারি না এই আমার দোষ চাই হোক দাও ডাবের গ্লাসটা দাও আর ঈশ্বরের কাছে কাই মনোবাক্যে প্রার্থনা করো যেন ছেলেই হয় কেন মা আপনার মতো আমি যাতে ভবিষ্যতে কোণঠাসা হই কি উল্টো পাল্টা বলছো বৌমা ওসব ও অলক্ষণের কথা ছেলের মা হওয়া কি কথা সহজ সম্মান আলাদা তবে তবে যে বললেন বিয়ের পর ছেলের মা একেবারে কণ্ঠাসা বুড়ো বয়সে এক কোণে পড়ে থাকা চাপ তার চেয়ে মেয়ে হলেই ভালো অন্তত হাত পা ছড়িয়ে গোটা বাড়িতে থাকা যাবে আজকালকার মেয়েরা বড় তার্কিক বৌমা সব কথার উল্টো মানে বের করে বিরক্ত লাগে আমি চললুম টেবিলের ওপর থেকে গ্লাস তুলে নিয়ে ঘর থেকে বেরিয়ে যান সবিতা শাশুড়ি বেরিয়ে গেলে মুখ বাঁকায় অর্চনা একটা মেয়ের পাশে যতদিন না আর মেয়ে হিংসা দেশ ভুলে দাঁড়াতে পারে রান্নাঘরের দখল নিয়ে যতদিন না পরস্পরের মধ্যে লড়াই চলবে যতদিন না চিন্তাধারার বদল আসবে ততদিন সমাজ নামে পাখি দুটোর ডানা একটা ভাঙাই থাকবে আকাশে ওড়াল দেওয়া সম্ভব হবে না ধন্যবাদ